Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি সজনে পাতা দিয়ে কাঁঠাল বীজদানার একটি রেসিপি। কাঁঠাল বীজদানা দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো সবার প্রথমে সজনে পাতাগুলোকে খুব ভালো করে এখানে ছাড়িয়ে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে সামান্য একটু লবণ দিয়ে কাঁঠাল বীজদানাগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। চাপা দিয়ে বেশ খানিকক্ষণ আমি সেদ্ধ করে নিয়েছি। দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। কাঁঠাল বীজদানাগুলোকে হাফ একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর সজনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে আমি এগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি চাপা দিয়ে। সজনে পাতাগুলোকে ভাপিয়ে নিয়েছি, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। সব কিছুকে একটু ঠান্ডা করে এবার শিলনোড়ায় নিয়ে নিয়েছি। হালকা করে একটু বেটে নিচ্ছি, ঠিক এই রকমটা একটু দানা দানা করে বেটে নিয়েছি। আর এই কাজটি অবশ্যই শিলনোড়ার মধ্যে করলেই ভালো হয়। এর মধ্যে থেতো করা রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ঝালের জন্য লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে বেসন। খুব ভালো করে সব কিছুকে এবার মেখে নিচ্ছি। খুব ভালো করে এখানে সব কিছুর সাথে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু নিয়েছি আর ঠিক এইভাবে হাতের মধ্যে গোল পাকিয়ে ঠিক বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। এই যে ঠিক এমনটা করে আমি তৈরি করে নিয়েছি। একই প্রসেসে এখানে আবারও আমি তৈরি করে নিচ্ছি। সজনে পাতা দিয়ে কাঁঠাল বীজদানার এই বড়াগুলো খেতে দুর্দান্ত লাগে। আর অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন চলছে, তাই কাঁঠাল বীজদানা কিন্তু আমরা সচরাচর পেয়ে যাব। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবগুলোকে বড়ার আকারে তৈরি করে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এক এক করে এই বড়াগুলোকে এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি আর এই বড়াগুলোকে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দুদিকটা ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়ে এগুলোকে নামিয়ে নেব। একইভাবে সব বড়াগুলোকেও ভেজে নিয়েছি। দেখতেই পেলেন কত সহজেই কত সুন্দরভাবে সজনে পাতা দিয়ে কাঁঠাল বীজদানার এই বড়াগুলো আমি তৈরি করে নিয়েছি। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
যারা কাঁঠাল বীজদানা খেতে একদমই পছন্দ করেন না, তারা এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই বড়াগুলো খেতে এমনিও ভালো লাগে, আর যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নয়, খেতে একদম দুর্দান্ত লাগে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।